আল্লাহর নহবি মায়া নবী ঘ নবী আমার জীবন যে হেম আল্লাহর নহবি মায়া নী ঘ আপনে নবি আমার জীবনের যে হেব আপনি আমার জীবন সাথী অন্ধকার কবর বাথি আপনি হইলেন নিরুদু নিয়ার ধন আল্লাহর নবি হেমায়ানবি গ আপনি নবি আমার জীবন রেব আল্লাহ আল্লাহর হবি মায়া নবী গ আপনি নবীন আমার জীবন যে হেব রহমদীর আপনি হইলে গুণাগার উম তেরা পঞ্জ আল্লাহর নাহাবি মায়া নাবি গ আপনে নাবি আমার জীবনের জীবন দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হল খা দেখিয়া আপনার মজে যা ভাগবতী হইল খাদি যা সফা দিলেন জীবন জহব আল্লাহর নহবি হিমায়বি ঘ আপনি আমার জীবনের যে হেব আপনাকে মায়ান আপনে নবীন আমার জীবনের যে হেম হে মুসলমান তরদি বিশ্ব নবী দান্ডবি মায়ান্ডবী যে দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে প্রচুর মাথায় যন্ত্রণা বুকে বড় ব্যথা জিবিরিল আলাইহি সালাম এলেন এসে বললেন নবী গো আপনি কেমন আছেন বলে আমি ভালো নাই বলে এ জিয়া রাসূলুল্লাহ আপনার কাছে একজন নতুন ফেরেশতা এনেছি যে ফেরেশতা জীবন কোনোদিন কারো কাছে অনুমতি নেয় না নবী গো আপনি যদি অনুমতি দেন আমি আপনাকে ওই ফেরেশতা আপনার কাছে পৌঁছাবো নবী বললেন জিবরাইল রে আমি যদি তাকে অনুমতি না দিই তুমি কি করবা বলে আর রসুল আল্লাহ আপনি যদি অনুমতি না দেন আমি নবী আমি সঙ্গে সঙ্গে আল্লাহ দরবারে চলে যাব এ মুসলমান কান করে শুনবেন বিশ্ব নবী বলেন জিবরাইল না আমি তাকে অনুমতি দিলাম আসতে কও তিনি আল্লাহ নবীকে আল্লাহ নবী বললেন অনুমতি দিলেন বিশ্ব নবী নবি রহাম আতল্লিলা আমিনের কাছে তিনি এলেন নবি কেমন আল্লাহ্লাহু সাল্লাম আলাইকায় রসৌ আল্লাহল্লা আপনি কেমন আছেন বলে আমিনবি তো খুব ভালো লাগে বলে আর সৌল আমি আপনার কাছে এসেছি আপনি যদি অনুভূতি দেন আপনার জানটা কবজ করব আজ রাই জীবনেও কোনো দিন কারো কাছে অনুভূতি দেয়নি এবং কেম পর্যন্ত দিন কারো কাছে অনুমতি নেবে না নিবে না কি বলুন আজরাইল আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষকে তিনি হুকুম দিবে যান কবচ আজরাইল নিজের যান নিজে কবজ করবেন আল্লাহ বলবে পৃথিবীতে আর কোন যান আছে তো বলেন না তাহলে তোমার যানটা তুমি কবজ করবা সেই দিন আজরাইল আলাম আল্লাহর কাছে কান্না করবে আল্লাহ আমি পৃথিবীর সমস্ত মানুষের জান কবজ করেছিলাম আমি আজ নিজের নিজে কি করে কবজ বড় করবো সেদিন হবে আমি আপনাদেরকে শোনাব এ মুসলমান বিশ্ব নবী বললেন ও তুমি আমার জান কবজ কর বিশ্ব নবীর বুকে হা দা হলো আল্লাহ নবীর বুকে যখন হাতটা দিয়েছে আজরাইল আলাই সালামকে নবী বললেন আজরাইল তুমি আমার বুকে যখন হাতটা দিলে মনে হলো উহুদ পাটা আমি নবীর আমার বুকের ওপর বসে গেল ও আজরাইল যাবে তাদের কি কষ্ট হবে বলে তাদের তো কষ্ট হবে না কিরকম হবে তাদের মৃত্যু জানেন যারা নামাজি হবে দিন দারানি হবে কোরআনওয়ালা হবে আল্লাহওয়ালা হবে চুক্তা হবে আল্লাহর হুকুমকে পালন করবে বাচ্চা যেমন মায়ের কোলে বসে মায়ের ইস্তুন দুধ খেতে ঘুমিয়ে যায় নবী যারা মমিন হবে হবে তারা ওরকমদের জানতে কবুজ করা হবে তারা ওরকম বাচ্চা ছেলের মতো ঘুমিয়ে যাবে সুহান আল্লাহ কিল তো যারা পে নামাজি হবে বেঈমানদার হবে সুদকর হবে মদকর হবে ঘুষকর হবে মুসলমানের চলে মদ খায় না এই কথা বলেন না কেন মদ খাওয়া জায়েজ না না যাই এরা বলছে না তোমরা জায়েজ নাকি আরাম মদ খাওয়া মানে শূকরের রক্ত খাও ভালো কথা বল না কেন শূকরের রক্ত খাওয়া ভালো যারা সুদ খায় সুদ খেল না সুদের গুণা করলে যে গুণা হয় সুদের নিম্ন গুণা বলে আপনার খাসির মাংস কিনে আনবেন ওই সুদের টাকা দিয়ে বলেন তো গরুর মাংস কিনবেন সুদের টাকা দিয়ে হালাল হবে নাকি কথা কন তার থেকে শহরের মাংস কেউ ভালো কথা কন না কেন হ্যাঁ মুসলমান নিহাদ করবেন আর থেকে আপনি নেহাদ করবেন বোকারি শরীফের প্রথম হাদিস নিহাদ করবেন ইন্নাম আল্লা আমালুমিয়া প্রতিটি কাজ নেতাদের ওপর নির্ভর করে আপনার নেহাত বল্লাম না জানতে হয়তো হয়ে যেতে পারে আল্লাহ আমি জেনে বুঝে সুদ খাবো না সুদ দিব না সুদ দেওয়া গোনা এবং সুদ দেওয়া গোনা জায়গা দেওয়া গোনা সাক্ষী গোনা খাতা কলম দাও গোনা আপনি সেকেন্ডারি হওয়া গোনা আপনার সাক্ষী মেন দেওয়া গোনা সুতরাং সুদ দেখে মুসলমানকে বেঁচে থাকতে হবে এখন তো সুদ বলছে না বাবা ভদ্র ভাষা বলছে ইন্টারেস্ট মানে ফেরেস্তাও খুঁজে পাবে না কোন ভাষা বলছে হ্যাঁ ঘোষ এখন তো ঘোষ লাইন বকশিস হাদিয়া কত রকমের কায়দা হয়ে গেছে দেখেন সুরটাকে এখন ঘোষটাকে এখন বকশিস বুঝি দিয়েছে বকশিস আর হাদিয়া মানে যে ফেরেস্তাও খুঁজে পাবে না কি ভাষা কি বললো বুঝলে না হ্যাঁ মুসলমান আয়োজন করে শুনবেন আল্লাহ নবী দয়া নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন বিশ্ব নবী যেদিন দুনিয়া থেকে চলে যাবেন তিনি তো তিনার লাতি পুতিদের কথা বলেছেন নাকি বলেছেন বলেননি তিনার চারজন কলিজার টুকরা মেয়ে মেয়েদের কথা বলেনি তিনি কোনো সাহাবাদের কথা বললেন না তিনি বারংবার বললেন না মা আই মা মেলাকাত আই মুসলা ও আমার উম্মলার ও আমার উম্মতের নাম সেই নামাজ মুসলমান পড়ে নাম সেই মুসলমান নামাজ আদায় করে নাম মুসলমান গো কেন নামাজ পড়বা না আল্লাহর সঙ্গে কেন গাদ্দারি করবা আল্লাহর সঙ্গে কেন নিমু খারামি করবা তুমি কি মরবা না মরণ কি হবে না মরণ কি তোমার হবে না বলুন তো বাবা এই উদয়পুরের মানুষ মরে কি মরে না মরে কম নাকি না বাবা আল্লাহর কোরআন বললেন ইজা যা জালুহা যারা যখন নির্ধারিত টাইম হবে নির্ধারিত ঠিক না বেশি ঠিক বলুন যাবে কি না নির্ধারিত টাইম অনুসারে চলে যাবে বাবা দিনাজপুরের মুসলমানেরা দিনাজপুরের আব্বা জানেরা দিনাজপুরের মায়েরা ও দিনাজপুরের যুবকেরা ও তরুণেরা আমি আপনাদেরকে বলব ও মুসলমান নামাজ জানে কোনো গতি নাই সালা ছাড়া কোনো গতি নাই আপনি যতদিন দুনিয়ায় বেঁচে থাকবেন যতক্ষণ পর্যন্ত বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আপনার জন্যে আপনার জন্যে এই সালাদ বন্ধ হবে না ভালো বলবে মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহ এই সাল্লামের সাহাবারা তাদের জীবনে নামাজ কোনোদিন কাজা ছিল না একজন সাহাবা আবদুল্লাহ তিনি বলুক গরিব মানুষ যদি গরিব তিনি প্রতিদিন মসজিদে নবাবিতে নামাজ সালাত আদায় করতেন নবীজির পিছনে জামাতে সালাত আদায় করতেন প্রতিদিন সালাত আদায় করে সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতেন সাহাবারা বললেন নবী আপনার অবকা সে আপনার কোরআনের মজলি যে বসতে চাই না গ সে কি মশ্রিক হয়ে গেল নবী বলেন না খবরদার খবরদার কাউকে না চেনে না বুঝে মশিরিক বলবে না খবরদার না চেনে বলবে না হয়ে গেল আজান দিয়ে দিলেন আসলে তু খুনের আর মানে কি আর মানে হলো তোমাদের ঘুমের থেকে সালাত উত্তম তোমাদের ঘুমের থেকে উত্তম শতনা তোমরা ঘুমায়ো না তোমরা নামাজের জন্য সালাতের জন্য আগে যাও